প্রিয় আমার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের আজকে সংগঠিত হয়ে গেল বাংলা প্রশ্ন। তো এই বাংলা প্রশ্নটা তুমি দেখো, আমি সাজেশন দেখো দুদিন আগে পোস্ট করছি, সেই সাজেশনটা দেখো সম্পূর্ণ হুবহু কমন এসেছে। তোমাদের তো আমি প্রথমেই বলেছিলাম গতবার কিন্তু ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা প্রশ্ন আমার দাগ নম্বরে মিলে গেছে। ঠিক এবারও আমার সাজেশন ভিডিওতে যেমন আমি দাগ নম্বর রেখেছি ঠিক তেমনভাবে সেই দাগ নম্বরে মিলে গেছে। প্রমাণ সহ আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি তোমাদের আগে প্রমাণটা দেখাবো কতটা কমন বেঁধেছে, তারপর আমি তোমাদের শর্ট কোশ্চেনগুলো বলে দেবো। তো চলো এই প্রশ্নের পাশে দেখো আমি আমি সাজেশনের কি নম্বর অনুযায়ী লিখে দিয়েছি, তোমাদের সাজেশনটা দেখাবো, তারপর তোমরা দেখবা এবার কতটা কমন পেয়েছে, সেই কমনটা তোমাদের আমি হুবহু দেখাচ্ছি। এবার যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু, আর তোমাদের ভাই বোন সকলের কাছে শেয়ার করবে, কারণ এটা পরীক্ষিত সত্য। প্রতি বছরের মতো প্রতি বছরের মতো এবারও শুধু কমন বাঁধবে না, এটা প্রতি বছরই কমন বাঁধবে, মাধ্যমিক ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা। শুধু এটাই নয়, সেভেন থেকে প্রত্যেকটা ক্লাসে দেখো আমার কমন কিন্তু অবিস্মরণীয়, কারণ হচ্ছে আমি যেমনভাবে দাগ নম্বর দিই তেমন দাগ নম্বরে মিলে গেছে। তুমি দেখো আগে তোমাদের আমি বট কোশ্চেনগুলো দেখাচ্ছি। তো চলো এইখানে দেখো, এইখানে কি, এইখানে যে বট কোশ্চেনগুলো দেখো, বট কোশ্চেনগুলো এইভাবে দেশের লোককে বাঁচানো যায় না। এইটা কি, এটা আমি যে সাজেশনে রেখেছি সেই সাজেশনে তিন নম্বর প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচায়, ওটা তিন নম্বর প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো এটা কি বাসিনী, বাসিনী এনেছে বাদায়, এটা দেখো আমি কি ভাত থেকে লিখেছি, ভাতের তিন নম্বর প্রশ্নে তিন দশমিক দুই। তারপরে দেখো এই যে আমি দেখি, অর্থাৎ আমি যে সাজেশনে করেছিলাম আমি দেখি দুটো প্রশ্ন লেখানো হয়েছিল, সেইখানে কি বলেছিলাম যে এখান থেকে দুটোর মধ্যে একটা থাকবে, সেইখানে আমি দেখি থেকে কি এসেছে শহরের অসুখ হাঁ করে সবুজ গেলে, এই প্রশ্নটাই একটুখানি ঘুরিয়ে দিয়েছে এটা। তো এখন দেখো তোমাদের আমি দেখাচ্ছি প্রমাণ, সাজেশনটা দেখো। দেখো ভাত থেকে, এই ভাত থেকে দেখো এই তিন নম্বর প্রশ্নটা আসল বাদ, দেখো এই বাদার যে প্রশ্নটা, এই প্রশ্নটা একটুখানি ঘুরিয়ে এসেছে এই যে এইটা, তাহলে তোমরা বুঝতে পারছো, কারণ এবারে প্রশ্নটা ঘুরিয়ে এসেছে যথেষ্ট, কিন্তু আমার প্রশ্নের সাজেশনের বাইরে যায়নি। তারপর দেখো এই যে এইভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এটা দেখো আমার সাজেশনে দেখো এটাও কিন্তু তোমাদের ঘুরিয়ে এসেছে। দেখো ভুরি বস্তা অন্যয়, এই যেটা আছে দেখো এটা তোমরা দেখতেই পেরেছো, তো এটা তোমরা দেখে নাও, তাহলে এটাও কমন বেঁধেছে। তারপরে দেখো আমি দেখে থেকে এই প্রশ্নটা, এটা আমি সাজেশনে কি দিয়েছিলাম, এই দেখো আমি দেখি, আমি দেখি থেকে কটা একটা দুটো প্রশ্ন রেখেছি, বলছিলাম যা আসুক এই দুটোর মধ্যে থাকবে। এই যে এই প্রশ্নটা শহরের অসুখ হাঁ করে গেলে, এটা দেখো আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়েছি, তারপর এই প্রশ্নটা আরো যে সাত রকম ভাবে ঘুরে আসতে পারে লিখেছি, সেই সাত রকমের ভাবে দেখো একটা পরীক্ষা চার দশমিক এক লিখে রেখেছি, সাত রকমের ভাবে এই যে অরোগ্যের জন্য আমি এরকম ভাবে লিখেছিলাম, ওই প্রশ্নটার পাশে অবলিক অবলিক দিয়ে অরোগ্য আরো অনেক কিছু লিখেছি, তো সেটা কিন্তু কমন এসেছে। তারপরে দেখো দেখো এবারে এইখানে মাঝে মাঝে শুনি বক্তাকে, তোমাদের কিন্তু বলেছিলাম মহুয়ার দেশ থেকে প্রশ্ন হবেই, তোমরা অনেকে এটা ভাবছো যে মহুয়ার দেশ থেকে আসেনি, কিন্তু এসেছে। দেখো সেটা মহুয়ার দেশে আমার চার নম্বর প্রশ্ন, অর্থাৎ মহুয়ার বনের ধারে কয়লা খনির শব্দ, যে প্রশ্নটা আছে সেইটাই তোমাদের এসেছে। দেখো এই যে আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, এইখানে দেখো আমার সাজেশন, এটা কিন্তু আমার সাজেশন, দেখো আমার ইউটিউবে ছাড়াই আছে সেইটাই, যে এই এই প্রশ্নটা তোমাদের চলে আসছে, দেখো চার দশমিক দুই লিখে রেখেছে। তাহলে বন্ধুরা দেখো এটা কিন্তু আমি বাড়িয়ে কিছু বলছি না, কোনো কিছুই বলছি না, আমি তোমাদের প্রমাণটা দেখাচ্ছি এই কারণে যে কমন বাদে কিনা। তোমরা অনেকে কমেন্ট করো কিচ্ছু বাদেনি কিচ্ছু আসেনি, প্রশ্নটা একটু ঘুরিয়ে আসলে তোমরা বলছো না। আমি কিন্তু একটা প্রশ্নের প্রসঙ্গে আরো অনেক কিছু বলে সেইগুলো কিন্তু তোমাদের আসছে এবং সেইগুলো তোমরা কিন্তু দেখছো। তো দেখো সম্পূর্ণ কমন, একটু কিছু বাইরে আসে না তোমরা।
দেখো বিভাগ থেকে এই যে এইবার লোক, এইবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে এই প্রশ্নটা, এমনকি দেখো এই প্রশ্নটা আমাদের এসেছে। তো এইখানে দেখো এটা বিভাগের একে, এটা বিভাগের যে বিভাগ প্রশ্ন থেকে আছে সেটা হচ্ছে দুইতে, দুইতে অথবা আকারে দিয়েছে। দেখো সেটা দেখো বিভাগে আমি দুটো প্রশ্ন রেখেছিলাম, এইবার নিশ্চয়ই লোকেদের হাসি পাবে, এই প্রশ্নটাই পাঁচের একে আসছে। আবার কি জীবন কোথায়, এই যে যেটা আছে দেখো জীবনের যেটা, এটা কিন্তু এই যে আমার দুটো, তাহলে এখানে দুটো দিয়েছে আমি অথবা দিয়ে সেই দুটোই কিন্তু তোমাদের এইখানে চলে আসছে। তো দেখো তাহলে কমনটা কি হারে, দেখো আমি যেভাবে দিয়েছি অর্থাৎ আমার এটা কত দাগে ছিল দেখো বিভাগটা যেখানে ছিল। তারপরে দেখো এবার গল্পটা মনে পড়লেই হাসি পেত, এইটা একটা, আর একটা কে জিতেছিল, দেখো এই দুটোর মধ্যে করতে হবে একটা। এইখানে এই প্রশ্নটা আমার যদিও লেখানো নেই বা আমার সাজেশনে কমন নেই, কিন্তু এই প্রশ্নটা এসেছে। এটা কোথায়, অনেক মজুরের প্রশ্ন। দেখো এক নম্বরটা এইখানে দেখো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই যে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই একটা লিখেছিলাম, বলছিলাম যা আসে এটাই লিখেছো, তাহলে এই প্রশ্নটাই তোমাদের ঘুরিয়ে আসছে কিন্তু। তাহলে দেখো কি হারে কমন বেঁধেছে, এমন কোনো প্রশ্ন নেই যে আমার সাজেশনের বাইরে চলে আসে। আশা করি বাকি যে সাজেশনগুলো পোস্ট করেছে সম্পূর্ণ আসবে। মাধ্যমিক ইলেভেন টুয়েলভ আমি পুরো গর্বের সহিত বলতে পারি আমার সাজেশন যে দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, তুমিও পাবে। দেখো এই প্রশ্ন দেখো পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলের জমিদার, আমি বলছিলাম গারো পাহাড়ের নিচে থেকে প্রশ্ন থাকবে, তো গারো পাহাড়ের নিচে থেকে আমি এক নম্বর যে প্রশ্ন রেখেছি কি তাকে বলে হাতি বেগার খাটা, একটু দেখে নাও। দেখো তাকে বলে হাতি বেগার খাটা, এই প্রশ্নটা যায়, এই প্রশ্নটা ঠিক একই, এই যে পঞ্চাশ ষাট বছর এটা এই প্রশ্নটা জাস্ট ঘুরিয়ে আসছে কিন্তু বাকি সব একই। তারপরে দেখো এইখানে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, তো এইখানে রূপতত্ত্ব থেকে দেখো দুই নম্বর প্রশ্ন, রূপতত্ত্ব থেকে উদাহরণসহ এটা দেখো আমি তোমাদের রূপতত্ত্বের মধ্যে দুটো প্রশ্ন লিখেছিলাম, একটা হচ্ছে প্রত্যয় আর একটা হচ্ছে রূপতত্ত্ব। তো বলছিলাম এর মধ্যে থেকে যে কোনো একটা কিন্তু আসবে, তো সেটা কিন্তু এসছে। দেখো এবার আমার সাজেশনটা দেখো, এই দেখো তো আমি তোমাদের এই সাজেশনটা আশা করি নিশ্চয়ই তোমরা দেখেছো, আমার ওই একটা বাংলা ভিডিওর মধ্যে টোটাল অল টোটাল সাজেশন দেওয়া আছে, সেইখানে দেখো এইখানে রূপতত্ত্ব বলে দেওয়া আছে, রূপতত্ত্ব প্রত্যয় রূপমূল। দেখো এই যে এই প্রশ্নটা তোমার দিচ্ছে, তাহলে দেখো আমি সাজেশন ভিডিও শর্ট করেছি, তোমরা দেখো খুব জোর গেলে তিন থেকে চার মিনিট, এই তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ। তাহলে আমার সাজেশন যতই ছোট হোক আর যতই বড় হোক সেটা ম্যাটার না, যা দেবো পরীক্ষায় সেটা আসতে বাধ্য, একবারে হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দেবো। এটা শুধু জোর করে না, এটা গর্বের সহিত বলতে পারি, কারণ এটা এক বছর না দীর্ঘদিন ধরে, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। কারণ হচ্ছে ইউটিউবে আমি এই যে দুই বছর রানিং, কিন্তু আমি টিউশনি ব্যস্ত দীর্ঘদিন মোটামুটি দশ বারো বছরের থেকে বেশি, তাহলে সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি কোনটা আসবে কোনটা আসেনি। তো আমি তোমাদের দেখো ভিডিওটা আরও আগে আগে পোস্ট করতাম, কিন্তু এটা দেখার জন্য কোনো উত্তর করার জন্য না, আমি শুধু তোমাদের প্রমাণ দেখানোর জন্য যে আমার কতটা মিলেছে কি না মিলেছে, তাহলে তোমাদের কি একটা আস্থা বেড়ে যাবে এই চ্যানেলটার প্রতি। আর এরপরে তোমাদের ভাই বন্ধু যারা আছে সকলের মধ্যে শেয়ার করবে, কারণ প্রত্যেকেই যেন চাইছে এখান থেকে কিছু করতে পারে। এবার দেখো এই একটা মজার জিনিস কি সাহিত্যের ইতিহাস থেকে যেটা বলছিলাম বাংলা গানের দ্বারা, আমি প্রথমে বলছিলাম এটা দেখো এই একটা কি দারুণ মজার জিনিস যে আমি তোমাদের এরকম বলছি যে আমার প্রশ্ন কিন্তু হুবহু দাগ নম্বর মিলে যায়, অর্থাৎ আমি যত দাগে রাখি এখানেও কিন্তু তত দাগে রাখি। কি এইখানে সাহিত্যের ইতিহাস থেকে প্রথম এক নম্বর প্রশ্নটা আমি বলছিলাম সাহিত্যের ইতিহাস থেকে আমার যে প্রশ্নটা ফার্স্ট টাকা আছে এটাও কিন্তু সেইখানে রাখবে। দেখো বাংলা গানের দ্বারা দ্বিজেন্দ্রলাল রায় অথবা অতুল প্রসাদ সেন, কি বাংলা গানের দ্বারা এক নম্বর সেটা, অর্থাৎ আমার এক নম্বর প্রশ্ন সাহিত্যের ইতিহাসের মধ্যে যেটা ওরাও কিন্তু সেই এক নম্বর দিয়েছে, পুরো সম্পূর্ণ মিলে গেছে। বিশ্বাস না হয় একটু দেখে নাও।
দেখো আশা করি তোমরা এই সাজেশনটা দেখেছো। তো এইখানে দেখো এই যে সাহিত্যের ইতিহাস বাংলা গানের দ্বারা চারটি পার্ট থেকে দুটি তোমাদের লিখতে হবে বলছিলাম। একেবারে ফার্স্ট নম্বর প্রশ্ন, বাংলা গানের দ্বারা কাজী নজরুল ইসলামের অবদান, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল। তাহলে আমি রেখেছি একে, বলছিলাম এর তোমাদের কিন্তু বলছিলাম এর মধ্যে একটা থাকবেই থাকবে পুরো হান্ড্রেড পার্সেন্ট। তো দেখো সেই প্রশ্নটাই ওরা এখানে রেখেছে, একটা বলেছিলাম আমি কিন্তু সেটা দুটোই চলে আসে, আমি তিনটে দিয়েছি তার মধ্যে দুটোই চলে আসে। তাহলে দেখো কি হারে কমন। দেখো এই প্রশ্নটা তোমরা অনেকেই জানো, অনেকেই পড়ে গেছো, কিন্তু অনেকেই করতে পারেনি। কারণ কি জন্য বাংলা ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর ভূমিকা আলোচনা করতে বলছে। এইখানে তোমাদের অনেকেই সাজেশন দিয়েছে ফুটবল, কিন্তু দিয়েছে নগেন্দ্র প্রসাদ। তো এইখানে ফুটবলের যে জনক তাকে বলা হয় নগেন্দ্র প্রসাদ। তো এইখানে ফুটবলটাই ঘুরিয়ে এইখানে করেছে। তো অনেকেই কিন্তু জানা প্রশ্ন এটা করতে পারেনি। ইভেন মানে অর্থাৎ এমনকি আমার ছাত্রছাত্রীরাও, আমার ছাত্রছাত্রীরা বেশিরভাগ ছেলেমেয়ে এটা করতে পারেনি। কারণ আমি তাদের বারবার বলেছিলাম ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ এইভাবে ঘুরিয়ে আসতে পারে, কিন্তু তাদের মধ্যে দু একজনে পেরেছে, বাকি কিন্তু তারাও করতে পারেনি। সুতরাং তোমরাও অনেক আশা করি এটা করতে পারবে না। দেখো এই আমার সাজেশন এটা মিলিয়ে নাও। দেখো এই যে বাঙালি ক্রীড়া সাজেশন ফুটবল খেলার ইতিহাসে সাফল্য বিচার, দেখো এইটাই তোমাদের চলে আসছে কি নগেন্দ্র প্রসাদ। এবার দেখো তোমরা অনেকে ভাবতে পারো পরীক্ষার পরে মানে পরীক্ষা হয়ে গেছে তারপর সাজেশন হয়তো নিজে নিজে প্রশ্ন দেখে লিখে এটা করতে পারে। তার জন্য দেখো আমার ইউটিউবে সাজেশন ভিডিও আছে, দুদিন আগে আমি ছেড়েছি, সেটা তুমি মিলিয়ে নাও, একটুও দেখো বাড়তি কথা না, তাহলে তুমি প্রমাণ পেয়ে যাবে। নইলে অনেকেই তো এটা ভাববে যে প্রশ্নটা হয়ে গেছে, এই প্রশ্ন দেখে হয়তো সাজেশন তৈরি করছে, এখন ভিউজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব পাওয়ার জন্য এটা করছে। কিন্তু তুমি দেখো আমি সাজেশনটা দুদিন আগে পোস্ট করেছি, তারপর দেখো আমার ব্যাচে যারা পড়ো, দেখো আমার ব্যাচে যারা পড়ো তাদের কিন্তু আমি এটা বল মানস প্রবন্ধ একটাই করেছি মাত্র, পরীক্ষা ঠিক দুদিন আগে আমি কিন্তু তোমাদের বলছিলাম রচনা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি যে একটা করাবো সেই একটাই আসবে। অর্থাৎ আমার টিউশন ব্যাচে যারা পড়তে এসেছে তারা যেন মানব জীবনে পরিবেশের প্রভাব ঠিক যেমনভাবে লিখেছে ঠিক তেমনভাবেই তুলে দিয়েছে। তাহলে কিন্তু তোমার আমি জানি যে জীবনী বা তথ্যসূত্র সেটা লিখলে নম্বর পাওয়া যায়, কিন্তু তার থেকে এই মানব জীবনে পরিবেশের প্রভাবটা লিখলে বেশি নম্বর পাওয়া যায়। আমি কিন্তু একটাই তোমাদের করিয়েছিলাম। দেখো আমার ব্যাচে ছাত্রছাত্রী দেখো পরীক্ষা দুদিন আগে তোমাদের করেছিলাম, ঠিক সেটাই তুলে দিয়েছে। তাহলে কি নেই কমন বলো, পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন। তোমরা বারবার বলছি তোমাদের যারা এই চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো, চ্যানেলটি শেয়ার করো, যাতে তোমরা সমস্ত কিছু ভালো পারো। আর চ্যানেলটা থেকে বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা তোমরা দেখছো তারা চ্যানেলটি শেয়ার করে দাও প্রচুর পরিমাণে, লাইক করো, কমেন্ট করো। আর কি দেখো আমার এই সাজেশনটা তোমাদের তো আমি প্রমাণ দেখালাম, এরকম সবগুলো সাজেশন তোমাদের বাদবে। আমি কিন্তু উত্তর দেখার জন্য তোমাদের বলিনি, জাস্ট প্রমাণটা দেখার জন্য যে কতটা কমন বেঁধেছে, যাতে তোমরা পরবর্তী যারা নিচু ক্লাস আছে তারাও কিন্তু এইভাবে কমন পাবে। এবং চ্যানেলটার প্রতি ভরসা রেখে আমি প্রথম থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা দিয়েছি তোমরা শুধু চোখ বন্ধ করে সেগুলো পড়ে যাও, বুঝে যাও, দেখো সেইগুলোই পরীক্ষা থাকবে, এর বাইরে তোমার একটাও কিছু করা লাগবে না। একবার সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের কথা দিচ্ছি। এবার তুমি শর্ট কোয়েশ্চেন উত্তরগুলো একটু দেখে নাও। দেখো জাস্ট আমি তাড়াতাড়ি করে বলছি, নইলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, অনেকটা লেন্থ দিয়ে যাবে। তুমি জাস্ট উত্তরগুলো দাগিয়ে নাও। উত্তরগুলো দেখো গোল গোল করে আমি দাগিয়েছি, তুমি জাস্ট উত্তরটা দেখে নাও। উত্তরটা দেখো, এই হলো তোমাদের শর্ট কোশ্চেন উত্তর। আর বাকি যে প্রশ্নগুলো একটুখানি দেখো আমার কাছ থেকে কতটা, এই দেখো এইগুলো সব করিয়েছি তোমাদের কিন্তু। ছাত্রছাত্রী মিলে না এ অন্যায় কোনটা অন্যায়, তারপরে হচ্ছে সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট, তারপর দেখা গেল অদ্ভুত দেশে অলস সূর্য এঁকে দেয়। দেখো এগুলো তোমাদের কতবার করে ধরেছে, নিহত ভাই সব বারবার ধরার সময় বলতাম এই প্রশ্নগুলো থাকবে। নদীর জল মস্কা ফুলের মতো কোনটা নেই, দেখো কি নেই প্রশ্নটা, সবই কমন পেয়েছে হান্ড্রেড পার্সেন্ট। আমি কিন্তু আবার প্রমাণ করে দিলাম যে এবার তোমরা কিন্তু আশা করি ফাটিয়ে দিয়েছো। বাকি বাকি সাজেশনগুলো তোমরা পরীক্ষার আগের মুহূর্তে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাচ্ছ পাচ্ছ পাচ্ছ।